বন্ধুরা, আমি এখন নবদ্বীপ গোবিন্দ বাড়ি মন্দিরের কাছে আছি। তো গোবিন্দ বাড়ির ভিডিওটি আপনাদের দেখাবো, খুব সুন্দর ভিডিও লাগবে। এই দেখতেই পাচ্ছেন গোবিন্দবাড়ির ভিডিও, আপনি দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ এটা। আপনারা দেখে দেখুন, সন্ধ্যেবেলা খুব ভালো লাগবে। তা আপনাদের ভিডিওটা দেখাবো।
নবদ্বীপধাম একটি বিখ্যাত ভ্রমণের জায়গা। নবদ্বীপ মানেই হচ্ছে ভোগ খাওয়ার জন্য গোবিন্দবাড়ির সুস্বাদু ভোগ প্রসাদ। এটা এক কথায় আমি বলতে পারি যে আমার বাড়ি নবদ্বীপ, আমি ভাগ্যবান যে আমার জন্ম নবদ্বীপ। এই নবদ্বীপ শহরে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্ম করেছিলেন। সারা বিশ্বের কাছে এই নবদ্বীপ সুনাম ধন্য খ্যাত হয়ে আছে। তা আজকে আপনাদের দেখাচ্ছি গোবিন্দবাড়ি, যে গোবিন্দবাড়ির ভেতরে এই যে নাট মন্দিরটি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এই নাট মন্দির। নাট মন্দিরের চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে খুব ভালো লাগবে আপনাদের, তাই আপনাদের দেখাচ্ছি। এই গোবিন্দবাড়ি এতে এসে আপনি কিভাবে সুস্বাদু ভোগ প্রসাদ পাবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন, সমস্ত ডিটেলস আপনাদের বলছি। এই ভোগ প্রসাদ গোবিন্দবাড়ির তিন রকমের আছে। এই ভোগ প্রসাদ পেতে গেলে প্রথমে তো আপনি আগের দিন একশো কুড়ি টাকা মাথা পিছু যে কজন খাবেন তাদের পয়সা জমা দিতে হবে, দিয়ে কুপন কাটতে হবে। আর না হলে সকাল নটার মধ্যেও কুপন কাটতে পারবেন, একশো কুড়ি টাকা নেবে। এবং এবার এছাড়া একটু দেড়শো টাকার কুপন আছে, সেইটি আপনি যদি বাইরে নিয়ে বাড়িতে খেতে চান সের জন্য আছে। এছাড়া আরেকটি আছে মহাভোগ প্রসাদ, সেটির দাম সম্ভবত পাঁচশো থেকে ছশো টাকা দাম নেবে। এটা আপনি এই ভোগ প্রসাদ নবদ্বীপ এত সুন্দর ভোগ প্রসাদ আর কোনো নবদ্বীপে পাবেন না। এবং এই ভোগ প্রসাদ সোজা নাট মন্দিরে বসে খেতে খেতে হবে। আজ এখানে একটু সুন্দর সাজিয়ে, কালকে এখানে অধিবাস, কালকে একটু আলাদা প্রোগ্রাম আছে। তা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন গোবিন্দ বাড়ির সমস্ত এই দৃশ্যটা দেখুন, সব বসে বসে করছে। এছাড়া এখানে সকাল বা সকাল সন্ধ্যে দুবেলাই নাম ধান পাঠ হয়, আপনারা আনন্দে শুনতে পারবেন বা আনন্দ এক মনের মধ্যে উপভোগ করতে পারবেন। তো এইখানে এইসব কিছু গোবিন্দবাড়ির ঐতিহ্য আছে। গৌতমবাবু গোবিন্দবাড়ি একটি বহু পৌরাণিক এবং ধর্মীয় স্থান।
দিন একটু একটুখানি একটু না, একটা একটা দিন কলম। মহাপ্রভু প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার।
গোবিন্দবাড়ি আসতে গেলে যদি রেলে করে আপনার রেল স্টেশনে এসে নামেন, তাহলে নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন থেকে সোজা টোটো ধরে আপনি সোজা নবদ্বীপ গানতলা রোডে নবদ্বীপের এই গোবিন্দবাড়ি এখানে চলে আসতে পারবেন। এছাড়া আপনি যদি কৃষ্ণনগর দিয়ে আসেন, কৃষ্ণনগর থেকে নেমে বাস ধরে সোজা ফেরিঘাট, ফেরিঘাট স্বরূপগঞ্জ ঘাট, সেইখান থেকে আপনি সোজা নৌকা ধরে সোজা নবদ্বীপ ঘাট এবং নবদ্বীপ ঘাট থেকে টোটো ধরে একদম গানতলা রোডে গোবিন্দবাড়ির মন্দিরে এসে প্রবেশ করতে পারবেন। তবে টোটো ভাড়া ওই সম্ভবত এক একজনের মাথা পিছু পনেরো টাকা করে দু জায়গা থেকেই নেবে, তা আপনারা দিয়ে এখানে চলে আসবেন। গোবিন্দবাড়ির ভোগ প্রসাদ পাওয়া যায় দুপুর একটা তিরিশ থেকে আড়াইটে পর্যন্ত আপনি এখানে ভোগ প্রসাদ পাবেন। এখানে বসে খেয়ে দিয়ে আরাম করে বিশ্রাম করতে পারবেন এই ভোগ প্রসাদকে। খুব সুন্দর ভোগ প্রসাদ, তাই আপনাদের এইটি পেছনে একটু দিক দিক দিয়ে বললাম, কারণ।
এই আমার গোবিন্দবাড়ি মন্দির থেকে বেরিয়ে আমি এখন যাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আজ আমি এখানেই রাখছি।